আজকে আমরা 3D studio ম্যাক্সে উইন্ডোর কাজগুলো দেখাবো, খুব সহজভাবে দেখাবো। সর্বপ্রথম বক্সে ক্লিক করবেন, উইন্ডোর নিচের অলগুলো তুলতে হবে। First point click, second point, এটার হাইটটা দিবেন, আমরা এখান থেকে 30 ইঞ্চি দিয়ে দিব, আশা করি দিয়ে দিতে পারবে। কালারটা চেঞ্জ করে দিবেন, তারপর কপি করবেন, কপি করে জেটের মান 84, কত দেব 84, 84। মডিফাইতে যে হাইটটা চেঞ্জ করে দিব, হাইটটা দেব 35, কত দেব 35। আর 1 ইঞ্চির গ্রুপ, কালারটা চেঞ্জ করে দিচ্ছি। অনেকে 3D ম্যাক্সের কাজগুলো খুব কঠিন মনে করে, আমি তো আসলে কঠিনের কিছু দেখি না, একেবারে সহজভাবেই দেখি যে সহজভাবে করা যায়। এখান থেকে 1 ইঞ্চি গ্রুপটা, এখান থেকে জেটের মান 119, কালারটা চেঞ্জ করে দিবেন, এখান থেকে অবশ্যই ব্ল্যাক কালারটা করে দিবেন। এখন আমরা উইন্ডোর কাজগুলো কমপ্লিট করব। এখান থেকে স্ট্যান্ডার্ড থেকে উইন্ডোতে যাব, স্লাইডিং স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ভিতরে একটা ক্লিক করবেন, আপার পয়েন্টে একটা ক্লিক করবেন। এখন উইন্ডোটা কেমন জানে হয়ে আছে না, উল্টো হয়ে আছে, এখান থেকে হাঙে ক্লিক করবেন, ঠিক হয়ে যাবে। এখন আপনি চাইলে এই উইন্ডোটা মডিফাইতে করতে পারবেন, এখান থেকে থিকনেস বৃদ্ধি করতে পারবেন, ঠিক আছে, সব কিছু এগুলো দেখবেন আপনার কাজের জন্য যেটা প্রয়োজন। এটা আবার ওপেন করতে পারবেন, খুলতে পারবেন উইন্ডোগুলো, দেখছেন সুন্দরভাবে। আমি যদি আরেকটা ক্লিয়ার করে দেই, এবার সেটা কমপ্লিট করে দেব। সর্বপ্রথম আমাদের কি করতে হবে, বক্সে ক্লিক করবেন, স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা দিয়ে দিবেন 30 ইঞ্চি, কালারটা চেঞ্জ করবেন, কপি করে দিবেন, কপি, এখান থেকে 35 কত দিবেন হাইট 35, জেটের মান 84, 1 ইঞ্চির একটা গ্রুপ দিয়ে দিব, কপি, এখান থেকে 1 ইঞ্চি 119, কালারটা চেঞ্জ করে দিবেন ব্ল্যাক কালার। এখানে যেহেতু গ্রুপটা দেওয়া হয় না, আমাদের গ্রুপটা দিতে হবে। মাউসের right convert to poly vertex, এই পেজটা সিলেক্ট করব, সিলেক্ট করে সুন্দরভাবে গ্রুপ দিয়ে দিবেন। ওকে, আবার উইন্ডোটা ক্লিয়ার করে দিচ্ছি, কালারটা চেঞ্জ করে দিব। এখান থেকে যে কোনো কালার চেঞ্জ করে বাচ্চা বলার কালার চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই। এই কালারটাও চেঞ্জ করে দিন। এখন আমাদের উইন্ডোর কাজগুলো করতে হবে। এখান থেকে উইন্ডো Sliding, snap, first point click, second point click, okay. তারপর আপার পয়েন্টে ক্লিক করবেন, জাস্ট আপার পয়েন্টে ক্লিক, এই আপার পয়েন্টে ক্লিক করলেই হয়ে যাবে। খুব সহজভাবে দেখালাম। এখন একই মেজারমেন্টে যদি ওয়ালগুলো হয় তাহলে আমরা কি করব, সিলেক্ট করব, একেবারে উইন্ডো সবগুলো সিলেক্ট করব, এটা গ্রুপ করবেন। গ্রুপ করে আমাদের যে কাজটা করতে হবে কপি করবেন, কপিতে করতে পারবেন, স্ন্যাপটা অফ করবেন, ডিরেকশন ধরে এদিকে বসায় দিবেন। যতগুলো উইন্ডো আছে এভাবে কপি পেস্ট করে কাজ করবেন, আশা করি করতে পারবেন। এখন স্ন্যাপ ধরবো, স্ন্যাপ ধরে সুন্দরভাবে কোন পয়েন্ট স্ন্যাপ ধরবেন, কোনটা, এটাই স্ন্যাপ ধরে এখানে সুন্দরভাবে বসায় দেবেন, দেখবেন একই।